আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বেক মাস্টার শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে বেক মাস্টার শপে কি কি পাবেন আপনারা, আমি আপনাদেরকে শুরুতেই অল ওভার রিভিউটা কিন্তু দেখিয়ে দিচ্ছি দোকানে। এখানে কিন্তু কেক তৈরি এবং ডেকোরেশনের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এবং যারা খুচরা নিতে চাচ্ছেন নিতে পারবেন, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা কেক তৈরির ব্যবসা করেন তারা কিন্তু পাইকারিতে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। মোটামুটি সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে। এক হাজার প্লাস আইটেম কিন্তু কেক তৈরিতে কেক তৈরির যে আইটেমগুলো আছে, ডেকোরেশন আইটেমগুলো আছে হয়ে থাকে। তো এর মধ্যে কিছু কিছু আমরা আইডিয়া দিব যে এখানে কি কি পাচ্ছেন। এছাড়া আপনাদের কাছে যদি কোনোটা ভালো লেগে থাকে অথবা আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় আপনারা একটা লিস্ট করবেন, কে কোনটা কতটুকু নেবেন, লিস্টটাকে স্ক্রিনে দেখানো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আশা করি দর্শকরাও ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
জি আজকে আমরা কেক তৈরির এ টু জেড একটা ভিডিও নিয়ে আসছি আর কি, কেক তৈরির বেসিক জিনিসগুলো দেখাবো।
হুম হুম আচ্ছা, এখন কি দিয়ে শুরু করব?
তো শুরু করব একদম নজেল থেকে, মাত্র তিরিশ টাকা পিস, যে কোনো নজেল, শুধু এই রাশিয়ান বড়গুলা বাদে।
নজেল থেকে তিরিশ টাকা, মানে এই বড়গুলো বাদ দিয়ে এই এই ধরনের ছোটগুলো কিন্তু তিরিশ টাকা।
জি যে কোনো এইগুলা তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা, এটাও বড় মনে হচ্ছে কিন্তু এটাও তিরিশ টাকা।
আবার এটা বড় মনে হচ্ছে, এটাও তিরিশ টাকা।
জি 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 এগুলো তিরিশ টাকা,
এবং এই যে টুনি আছে একটা টুনি, এটাও তিরিশ টাকা। আর তাহলে বড় রাশিয়ান এগুলো কত করে?
এটা ষাট টাকা।
ষাট টাকা। আর সব ধরনের নজলই তো এখানে আছে না, সকল ধরনের ডিজাইন করার জন্য।
জি সব সব ধরনের নজেল আছে এখানে, যদি দেখতেও না পান আপনি আমাদের জিজ্ঞেস করবেন, বললেই হবে, অ্যাভেলেবেল থাকলে অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বললেই হবে। আচ্ছা, এরপরে রয়েছে আঠারো থেকে বাইশটা কালার হয়, এক ড্রপে কিন্তু কালার কমপ্লিট।
জি
এরকম ধরনের কালার কিন্তু আঠারো থেকে বাইশ ধরনের কালার আছে ভাইদের কাছে।
জি
এগুলো কত করে ভাইয়া?
নব্বই টাকা পিস মাত্র।
নব্বই টাকা পার পিস। এক এক করে দেখানো সম্ভব না, এই জন্য আপনারা বলবেন, কালারের নামটা বলবেন তাহলেই হবে।
জি
আচ্ছা, পাশাপাশি ডাস্ট কালারও আছে, যেটা কয়েকটা কালার আছে, সাত থেকে আটটা কালারের মধ্যে আছে।
এরপরে আছে ডাস্ট কালার,
ইয়েলো কালার আছে, সিলভার আছে, ব্ল্যাক আছে, রেড আছে, অনেক ধরনের কালারই আছে এখানে। দেখেন কে কোনটা নেবেন। এটা কত করে ভাইয়া?
একশো চল্লিশ টাকা মাত্র, এটা বড়টা তিন গ্রামেরটা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, তিন গ্রাম বড়টা এটা, এটার মধ্যে বড় আর ছোট হয়।
জি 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 এটার মধ্যে একটা জিনিস দেখাই, আজকে একটা একটু নতুন চালনি দেখাবো।
আচ্ছা, চালনি নতুন,
জি এই চালনিগুলা নতুন না, বা সব জায়গায় পাওয়া যায় না, এটা হচ্ছে মেইন কথা, অ্যাভেলেবেল না।
আচ্ছা অ্যাভেলেবেল না,
এটা মাত্র একশো টাকা থেকে শুরু, দশ টাকা করে বাড়বে, প্রতি সাইজে দশ টাকা করে বাড়বে।
একশো টাকা থেকে। আচ্ছা আচ্ছা,
এই যে একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ।
মানে অনেক চিকুন কিন্তু দেখেন, একটা আমার মনে হয় একটা বালির কণাও কিন্তু থেকে যাবে মনে হয় এরকম চালনিগুলো।
জি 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 তার তারপরে আমরা এই যে আর্টিফিশিয়াল ফুল দেখাইতে পারি, এগুলো হচ্ছে মিক্স আর্টিফিশিয়াল ফুল।
আচ্ছা ঠিক আছে, এই যে এগুলো দেখেন। হুম, আচ্ছা, মাল্টি কালার, অনেকগুলো কালারের আছে দেখেন, আপনারা বললেই হবে।
এটা জি মাল্টি কালার, অনেকগুলো কালার আছে ভাই। জি অনেকগুলো কালারের আছে। এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
কত করে এগুলো ভাইয়া? একশো পঞ্চাশ টাকা করে।
জি
আচ্ছা, তারপরে রয়েছে জয়া বাটার, আড়াইশো আছে, হাফ কেজি আছে, এবং পাশাপাশি কিন্তু এক কেজিও নিতে পারবেন।
জি জয়া বাটার আছে। জি আমাদের এই জয়া বাটারটা কেজি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
কেজি কত করে জয়া বাটার? তিনশো পঞ্চাশ টাকা।
কে অনেকে কিন্তু তিনশো টাকা বাটার বিক্রি করে, বাট ওটা কিন্তু ভালো হবে না, ওই বাটার আমরা বিক্রি করি না অন্তত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা যে বাটারটা বললেন, এটা থেকে আমরা চাইলে একটু পরোটা বা একটু পোলার মধ্যে খাবার দাবার রান্নার কাজে ইউজ করতে পারবো কিনা?
জি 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 অবশ্যই, যে যে কোনো রান্নার কাজে, যে কোনো চাইনিজ রান্না করবে, নুডলস রান্না করবে, সব জায়গায় দিতে পারবে। কেক তো বানাতেই পারবে, ক্রিমও বানাতে পারবে, মাল্টিফাংশনাল।
হুম হুম, আচ্ছা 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 চমৎকার।
জি, আর এটা ইন্দোনেশিয়ান বাটার ভালো হবে, এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, কেজি কত এটা? তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা অন্যান্য জায়গায় চারশো টাকা বিক্রি করে, এই বাটারটাই আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, ইন্দোনেশিয়ানটা এটা আনসল্টেড বা জয়া বাটার যেটা।
জি, ইন্দোনেশিয়ানটা। জি, তারপরে আমরা আজকে মোল্ড দেখাবো, কেকের মোল্ড, যেমন স্কোয়ার আছে, এটা ষাট টাকার থেকে শুরু, দশ টাকা করে বাড়বে অন্তত।
আচ্ছা, এরপর ডাইস দেখবো, কেক তৈরি করার মোল্ড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষাট টাকা যেটা, এটা কতটুকু মাপের কেক হবে?
এটা পাঁচ ইঞ্চি,
পাঁচ ইঞ্চি কেক হবে, মানে half pound, half pound cake.
জি, এটা হবে half pound cake হবে, এটা পাঁচ ইঞ্চির হাফ পাউন্ড কেক কেক হবে, এটা মাত্র ষাট টাকা।
কত এটা? ষাট টাকা। তারপরে বড়টা কত?
জি, তারপরে ষাট সত্তর, দশ টাকা করে বাড়বে, ষাট সত্তর আশি নব্বই এরকম করে দশ টাকা করে বাড়বে মাত্র।
হ্যাঁ, সর্বোচ্চ বড়টাতে কতটুকু কেক হবে?
সর্বোচ্চ হচ্ছে একশো বারো ইঞ্চিটা আছে আমার কাছে।
বারো ইঞ্চি। এর চেয়ে বেশি যদি চান, কারো লাগে তাহলে ভাইকে অর্ডার করবেন, ভাইয়া প্রস্তুত করে দিতে পারবে।
জি জি জি, অর্ডার করলে একটু সময় দিলে আমরা প্রস্তুত করে দিতে পারবো। তারপরে এই যে দেখেন লাভ মোল্ড, মাত্র ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা ঠিক আছে, হার্ট শেপের মধ্যে এই যে ষাট টাকা থেকে শুরু দেখেন।
জি, ষাট সত্তর আশি নব্বই, আমার কাছে ছয়টার পিস আছে, ঠিক আছে, ওনার কাছে চারটা থাকে, আমার কাছে ছয় পিসেরটা আছে।
হুম হুম, ছয় সাইজের। আচ্ছা,
জি, এরপরে আমি দেখাবো এই যে গোলটা, মাত্র চল্লিশ থেকে শুরু ভাই, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, দশ টাকা করে বাড়বে শুধু।
গোলটা চল্লিশ থেকে শুরু, রাউন্ড শেপের। আচ্ছা, আরেকটা না কেক হয় ভাইয়া, একটু হাইডে ওচা চায় অনেকে, এখন কিন্তু এটাই চলতেছে, ট্রেন্ডটা কিন্তু এখন এটাই, যে হাইডে ওচা যে কেকগুলো হয় এগুলো এখন বেশি চলে।
জি, রাউন্ড শেপের। জি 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 জি, হাইটেরটাও দেখাচ্ছি আমি, এই যে দেখেন, এই যে দেখেন হাইটের, এই যে গোল, হ্যাঁ জি, বেন্টো কেক হাইট ও চাটা।
ও এই যে এটা হলো বেন্টু কেক, বেন্টু কেকের মোল্ড, হাইডে ওচাটা যেটা।
জি জি
আচ্ছা, এরকম হাইডে ওচা যারা বানাতে চান দেখেন, দুইতলা তিনতলা কেক তৈরি করেন এরকম ধরনের এই যে এই যে মোল্ডগুলো দেখেন।
জি জি জি, এগুলা এটা এটা একটু দাম বেশি, এটা আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, যেহেতু হাইডে বেশি, এটা তো স্টিল।
জি, আবার এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটার কোনো জয়েন্ট নাই কিন্তু, মেশিনে তৈরি, জয়েন্টলেস, এক শিটের।
আচ্ছা, এটা জয়েন্টলেস, এক শিটের, আর এটা কিন্তু জয়েন্ট আছে।
আর এটাতে জয়েন্ট আছে, এটা দশ টাকা করে কম, এটা সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা, কোনটা কত তাহলে? সত্তর টাকা, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
জি, আর জি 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 জি, এটা আশি টাকা থেকে শুরু।
আর এটা আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, এইভাবে।
জি জি জি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ডান। তো এরপরে কি আছে?
তারপরে এই যে পাউন্ড মোল্ড আছে, পাউন্ড মোল্ড, এটাও ষাট টাকা থেকে শুরু, এটা ছয় ইঞ্চির।
পাউন্ড মোল, যারা পাউন্ড কেক মোল।
জি জি, এটা হাইট কম, এটা হাইট বেশি, দুই ধরনের আছে, এটা হাইট কম, এটা হাফ ইঞ্চি হাইট বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ধরনেরই আছে। আচ্ছা, হুম, দশ টাকা করে বাড়বে, দশ টাকা করে বাড়বে, রাইট।
এটা হচ্ছে ষাট থেকে শুরু, দশ টাকা করে বাড়বে, সত্তর থেকে শুরু দশ টাকা করে বাড়বে। জি, তারপরে আমরা দেখাবো এই যে কাপ কেকের, কাপ কেকের মাফিন কেকের মোল্ড, মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
ওকে, কাপ মাফিন কেক যারা তৈরি করতে চান দেখেন মোলগুলো আছে, লাইনারও আছে। আচ্ছা, পনেরো টাকা করে।
সিলিকন নিলে এই যে পঁচিশ টাকা, বিভিন্ন ডিজাইন আছে দেখেন, গোলাপ আছে, এই যে দুই ধরনের গোলাপ ডিজাইন আছে, ঠিক আছে।
ডিজাইন আছে, হার্ট ডিজাইন আছে, রাউন্ড ডিজাইন আছে, গোলাপ গোলাপ আছে। হুম,
এগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকা করে। আচ্ছা,
জি, এগুলা হচ্ছে পঁচিশ টাকা, এটা ভারীটা।
এটা নতুন আসছে মনে হয়। আচ্ছা, এই মগটা কিসের ভাইয়া?
জি, এটা চালনি, নতুন ধরনের একটা চালনি, আরেকটা চালনি আর কি নতুন ধরনের।
এইভাবে চালবে?
জি জি, এভাবে,
ও মানে দিয়া এইভাবে ধরলেই কিন্তু চালা হয়ে যাবে। দেখেন এটা কত পড়বে ভাইয়া?
জি, এটা এভাবে,
কয়টা সাইজ আছে এটা?
এটার একটাই সাইজ ভাই, এটা দুইশো ষাট টাকা মাত্র।
কত এটা? দুইশো ষাট টাকা। তারপরে এখানে সাদা টপার আছে।
জি, সাদা টপার আছে, সাদা টপারের অনেক ডিজাইন আছে, আমি দেখালাম না, আপনাদের যে ডিজাইন লাগে সেটা, জি, আপনাদের যে ডিজাইন লাগে সেটা দিবেন, ওই সময় যদি ওটা অ্যাভেলেবেল থাকে দিয়ে দিব।
সাদা টপার অন্তত না হলে আড়াইশো থেকে তিনশো ডিজাইন হয়। কত করে টপার? কত করে?
মাত্র একশো চল্লিশ টাকা ভাইজান, দাম কমছে, দাম কমছে।
একশো চল্লিশ টাকা করে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এরপরে এই যে ছয় ইঞ্চির, ছয় ক্যাভিটির হচ্ছে আপনার, জি
মানে ছয়টা মাফিন যারা একসাথে তৈরি করতে চান এরকম ছয় মাফিনের মোল্ডগুলো আছে, ঠিক আছে, এগুলো কত করে?
জি, এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এই যে ছয়টা মাফিন একসাথে হবে, অথবা বাচ্চাদের খাওয়ার জন্য একটা ডিম দিয়ে দিলেন, ডিম পোস্ট করে দিলেন, হয়ে যাবে, অসুবিধা নেই।
জি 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 জি, এগুলো কিন্তু নন স্টিকের, হ্যাঁ হাই কোয়ালিটি নন স্টিকের।
নন স্টিকেরটা, হ্যাঁ।
এই যে দেখেন, এটা একশো পঞ্চাশ, আর বারো ক্যাভিটিটা দুইশো পঞ্চাশ।
আচ্ছা, কত পড়বে এটা? একশো, যেটা বারোটা একসাথে হবে।
জি, বারোটারটা দুইশো পঞ্চাশ।
ওকে, ঠিক আছে ভাইয়া। তারপর আমরা এই যে একটু ডল কেকে যাব।
এই যে ডল কেক ছোট আর বড় দুইটা সাইজ।
ডল কেকের মোল দুইটা সাইজ হয়।
জি, একশো একশো বিশ। এগুলাতে টাইম বেশি দিচ্ছি না।
আচ্ছা, একশো, একশো বিশ, ওকে, হ্যাঁ।
জি, এগুলাতে আমরা টাইম বেশি দিচ্ছি না, এগুলো সবার জানা না।
আচ্ছা, কালারগুলোর প্রাইসটা একটু বলে দেই শর্টকাটে।
আচ্ছা, কালার প্রাইসটা বলার আগে আমি এখানে একটু বলতে চাই কিছু জিনিস। সেটা হচ্ছে এখন বর্তমানে অনেক জায়গায় সত্তর আশি টাকা দিয়ে কালার বিক্রি হচ্ছে।
জি বলেন। রাইট,
তো ওই কালারটা আমরা চাইলে দেই, কিন্তু আমরা ওটা ডিসপ্লে করে বিক্রি করি না। বুঝে গেছে?
আচ্ছা আচ্ছা,
ওই কালারটা যেহেতু খাবারের জিনিস ভাই, আমি সবসময় চাই দশ বিশ টাকার জন্য।
মানে খাবারটা একটু, আর কেকটা কিন্তু বেশিরভাগই বাচ্চারা খায় বেশি, ঠিক আছে?
জি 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 জি
তো একটু ভেবেচিন্তেই কালারটা নেবেন, যদিও দশ টাকা বেশি পড়ে, আপনারা ভালো কালারটাই নেওয়ার চেষ্টা করবেন।
জি, আপনার কৌটায় ঢালার পরে আপনি কিন্তু বুঝতেই পারবেন না কোন কালারটা দিচ্ছে, ঠিক আছে?
হুম, না সেটা তো বোঝা যাবেই না, মানে আপনারা।
কিন্তু আমরা আমাদের প্রফেশনালিজমের জায়গা থেকে আমরা বলতে পারি যে দশ বিশ টাকার জন্য আপনাকে খারাপ জিনিস দিব না, তাহলে আমরাও দামটা কমায় দিতে পারতাম।
আচ্ছা, রাইট, ধন্যবাদ।
বাট আমরা এখনো এই একশো টাকা দিয়ে কালারটা বিক্রি করতেছি, কারণ এই কালারটা ভালোটা দিচ্ছি।
কতটুকু আছে এখানে?
একশো গ্রাম আছে একশো টাকা।
এটা কি রেডম্যান না ট্রান্সের?
এটা রেডম্যানের, ট্রান্সেরটার দাম আরো বেশি।
রেডম্যানের, মানে সব ধরনের কালারে কিন্তু কালার আছে, ঠিক আছে?
জি জি জি, ইমালশন হচ্ছে একশো বিশ টাকা ভাইজান।
আপনারা বলবেন কে কোনটা নেবেন। তারপরে এই আচ্ছা, ইমালশন হচ্ছে একশো গ্রাম একশো বিশ টাকা।
ইমালশনের ক্ষেত্রে একশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে cheese, chocolate cheese আশি টাকা।
chocolate chips হচ্ছে আশি টাকা। জি, ব্ল্যাকটাও আছে, এই যে হোয়াইট আছে।
এখানে কিন্তু ব্ল্যাকটাও আছে, হোয়াইটটাও আছে। তারপরে এখানে সুইট বল দেখেন, সুইট বল কে কোনটা নেবেন, বড় আছে, ছোট আছে, মাঝারও আছে, মাল্টি কালার আছে, এক কালার আছে, এভরিথিং সব ধরনের মিলানো জিলানোই আছে।
সুইট বল ছোট আছে। জি, সুইট বলের দামটা হচ্ছে আপনার গোল্ডেন সিলভার বাদে সবগুলা হচ্ছে এখানে একশো টাকা করে।
হ্যাঁ, হুম, একশো টাকা। আর গোল্ডেন সিলভার
জি, আর গোল্ডেন সিলভারটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ভাই।
এখানে একশো গ্রাম করে রাখা আছে, পঞ্চাশ গ্রাম করে রাখা আছে।
জি না, এটা পঞ্চাশ গ্রাম করে হয়, পঞ্চাশ গ্রাম করে হয়।
তো আপনারা চাইলে একশো গ্রাম নিতে পারবেন, আড়াইশো গ্রামও নিতে পারবেন, হাফ কেজিও নিতে পারবেন, ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? দেখেন এই যে এখান থেকে দিয়ে দিবে ভাইয়ারা।
জি, আরেকটা জিনিস দেখাই, এই যে এবার আরেকটা জিনিস দেখাই ভাই, প্রেস্টোর কোকো, প্রিমিয়াম কোকো ভাই, এটা কোকো পাউডার।
হ্যাঁ, ওকে। এটা আবার কি কাম? এটার কাম কাজ কি? এটার Cocoa powder.
জি, প্রিমিয়ামটা ভাই, এটা যারা নেয় আর কি ওরা চিনে, প্রেস্টোর কোকো বললেই সবাই চিনবে।
এরকম কোকো পাউডার তো দেখি নাই আগে ভাই। প্রেস্টো না প্রেস্টো, ওরে এটা কি অনেক ভালো নাকি মিডিয়াম ভালো?
জি, প্রেস্টো, প্রেস্টো কোকো পাউডার। জি, অনেক ভালো ভাই, মিডিয়াম ভালো বললে এটার ভিতরে কিছু নেই, সবচেয়ে ভালোটা হইলে এই প্রেস্টোর কোকো পাউডার আছে।
মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাজারের মধ্যে পেস্টো কোকো পাউডার।
বেস্ট কোয়ালিটির হলে প্রেস্টোর কোকো। এটা তিনটা ফ্লেভার হয় ভাই, deep black, in intense chocolate, আর হচ্ছে রিচ ব্রাউন।
আচ্ছা, তিনটা flavour, deep black, আচ্ছা চকলেট, রিচ ব্রাউন।
এই দুইটা হচ্ছে হাফ কেজির করে কোটা।
আচ্ছা, এটা সরান একটু দেখি, দর্শকদের দেখায়।
জি অবশ্যই।
এই যে দেখেন তিনটা ফ্লেভার দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি কে কোন ফ্লেভার নেবেন বলে দিবেন। সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
জি না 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 না, কোনো সম্ভাবনাই নাই।
এটাতে তো দানা কিস কিস করবে না ভাই, এরকম কোনো সম্ভব না। আর কতটুকু করে আছে ভাইয়া?
এখানে হাফ কেজি করে আছে। এই এই দুইটা ফ্লেভার সাতশো টাকা, এটা সাতশো আশি টাকা।
হাফ কেজি? ওরে বাপারে, হাফ
জি, আর আপনারা যদি চান যে আড়াইশো গ্রাম নিতে, তাহলে আড়াইশো গ্রাম এখান থেকে আমরা ভেঙে দেওয়া যাবে।
ভেঙে দেওয়া যাবে।
তবে একটা কথা বলে নেই, এটার মধ্যে ডুপ্লিকেট আছে ভাই, সব জায়গায় এইটাই তো আজকে দেখাই দিব আমার দর্শকরে।
আচ্ছা আচ্ছা, আরে এই তো আবার ঝামেলা ফেলাই দিলেন, কেমনে বুঝবো কোনটা ডুপ্লিকেট?
আমি আমি
তো এটা হচ্ছে আড়াইশো এম এল এর, এটা হচ্ছে কি অরিজিনালটা না ডুপ্লিকেটটা?
ডুপ্লিকেটটা জি হয় না, এখন আর করে না।
ডুপ্লিকেটটা মানে অরিজিনালটা আড়াইশো গ্রাম হয় না। যদি নিতে চান আপনারা পলিথিনে করে দেওয়া হবে, এটার অর্ধেক এখান থেকে ভেঙে দিতে হবে। আচ্ছা, হুম,
জি জি, আমি আমি চিনাই দিই আপনারা যাতে দোকানে যা না ঠকে দেন। এই যে দেখেন ডিফারেন্স দেখছেন?
ডিফারেন্স তো অবশ্যই, এটা পেস্টো লেখা আছে বরাবর, কোনো কিছু নাই।
জি হ্যাঁ, কোনো কিছু নাই।
আর এটা পেস্টো লেখা, এটা কিন্তু কালারিং পেস্টো, দেখেন হলুদ কালার মনে পেস্টো লেখা, আর এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে সাদা, আর এখানে কিন্তু একটা আবার কাপও আছে দেখেন।
জি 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 জি, এরকম আমি সবসময় ডিফারেন্স দেখাই দিই আমার কাস্টমারকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আর আমার কাছে আসলে সবসময় ভালোটাই পাবেন।
আচ্ছা, এরপরে আমরা ভিভো ভিভো ক্রিম এখন কত করে মার্কেটে?
এর ভিভো ক্রিম চারশো আশি টাকা ভাই, দামটা একটু বাড়ছে।
চারশো আশি টাকা, যেটা ফ্রিজে রাখে, ফ্রিজ ছাড়াটা এটা, ফ্রিজ ছাড়াটা।
না, এটা ফ্রিজ ছাড়াটা। জি, ফ্রিজ ছাড়াটা।
আচ্ছা, এরপর হুম হুম এই সাইডে কি কি আছে একটু দেখাই শর্টকাট।
জি, এরপর আমরা ক্রিম আরো দেখাবো, আগে এই সাইডগুলো দেখে নিই। আমার কাছে এই যে ভ্যানিলা ফ্লেভার থেকে শুরু করে যে কোনো ফ্লেভার আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে,
যেমন কি এই ভ্যানিলা ফ্লেভারটা একশো গ্রাম মাত্র আশি টাকা।
এটা চায়নাটা, হুম,
জি, এটা চায়নাটা। আবার এটা হচ্ছে অথেন্টিক, একশো গ্রাম একশো বিশ টাকা।
একশো গ্রাম একশো বিশ টাকা।
এরপরে অরিজিনাল রেডম্যান যদি কেউ চান আর কি, অরিজিনাল রেডম্যানের ভ্যানিলা, এই যে দেখেন অরিজিনাল রেডম্যান ইনটেক, এটা ইনটেক, এখান থেকে বিক্রি করছি একশো গ্রাম একশো গ্রাম করে।
হুম, ইনটেক। হুম,
আপনারাও যদি চান আপনাদেরকেও এখান থেকে বিক্রি করে দিব, মানে একশো গ্রাম একশো গ্রাম করে দিব।
আচ্ছা, রেডম্যানটা নিলে কত পড়বে?
রেডম্যান নিলে একশো গ্রাম দুশো আশি টাকা।
একশো গ্রাম দুইশো আশি টাকা।
অনেকে অনেকে কি করে জানেন, আমাদের বাজারে আসলে ওই রেডম্যানের দামটা কমায় শুনে দেয়, কিন্তু ওনার কাছে রেডম্যান নাই, বলবে আমার কাছে নাই, নিবে একশো গ্রাম একশো বিশ টাকা। আসলে এগুলো ভুয়া কথা, কাস্টমার নষ্ট করে।
আচ্ছা যাই হোক, তো আপনি একটু যাচাই বাছাই করে নেবেন তাহলেই হবে।
জি জি জি
যেটা দাম একটু বেশি দেখবেন সেটাই নেওয়ার চেষ্টা করবেন, এটা হলো আমার থিওরি।
জি, এবার এবার টপার দেখাই আমরা।
হুম,
টপার এই যে নাম্বার টপার আছে, বার্থডে টপার আছে, এই যে বার্থডে টপার আছে, এগুলা শুভ জন্মদিন আছে।
শুভ জন্মদিন আছে, ভ্যালেন্টাইন্স ডে টপার নাই ভাই?
জি, ভ্যালেন্টাইন ডে তো ভাই টপার রাখি নাই, কারণ একদিন তো পরে থেকে গেলে আমার লস হয়ে যাবে ভাই, এই জন্য আর রাখি নাই।
ভ্যালেন্টাইন্স ডে টপার রাখেন না এবার? আচ্ছা আচ্ছা ঠিক আছে, লস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে ভাই।
পঞ্চাশ টাকা করে।
জি
যাই দেখতেছেন এখানে, এই যে উপরে দেখাচ্ছি আরও আছে, আপনাদের কোনো চয়েস থাকলে সেটাও বলবেন, দেওয়া যাবে।
জি,
এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তারপরে নিচে
তারপরে এই যে ক্রাফট দেখাই, মাত্র ছয় টাকা পিস ভাই, মাত্র ছয় টাকা পিস।
ক্রাবগুলো, হ্যাঁ, স্টার কার্প আছে, প্রজাপতি আছে, আজ গায়ে হলুদ আছে বিয়ে শাদির, তো হ্যাপি বার্থডেও আছে মনে হয়, মানে সব ধরনের কার্প আছে।
হুম,
কত করে?
মাত্র ছয় টাকা পিস ভাই।
ছয় টাকা পিস। এই যে নাম্বার দেখেন,
এই যে দেখেন, এগুলো মোমবাতি কিন্তু, এগুলা নাম্বার মোমবাতি।
মোমবাতি না এটা? এটা কি কততম জন্মদিন সেটার জন্য নাকি?
হ্যাঁ, এটা জি জি, কততম জন্মদিন সেটার জন্য। এটা আছে প্লেন, এটা আছে গোল্ডেন কালার, একদম গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার মোমবাতি, নাম্বারিং মোমবাতি।
জি, এটা ষাট টাকা পিস, এটা পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, কত করে এগুলো? পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, আমাদের নতুন কিছুই দেখায়েন ভাই,
জি জি, নতুন কিছু দেখাচ্ছি। আবার আরেকটা জিনিস দেখাই, এই যে জেল জেল মোমবাতি, আমার কাছে সবসময় ইউনিক জিনিস পাবেন।
আপনি তো সবসময় নতুন কিছু কালেকশন আনেন। এই যে জেল মোমবাতি, এগুলো তো আগে দেখানো দরকার ছিল দর্শকদের, ঠিক আছে?
জি জি জি, এগুলা কিন্তু অ্যারোমেটিক ভাই, অনেক সুন্দর ফ্লেভার আসে।
কারণ নতুন যেহেতু, ও অ্যারোমা আছে না, গ্রান আছে, হুম হুম রাইট।
হ্যাঁ দেখছেন, অনেক সেই ফ্লেভার আসে ভাই, এটা জ্বালাইলেও আপনার ফ্লেভার।
কত করে এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা পিস ভাই। আর যদি এই ছয় পিসের একটা বক্স নেয় তাহলে হোলসেল রেট পড়বে চল্লিশ টাকা করে পড়বে ভাই।
ও রে, চল্লিশ টাকা।
জি, এরপরে আমরা এখানে জিপসি টিপসি গুলো তো দেখাইছি।
আচ্ছা,
এই যে আমাদের হচ্ছে অ্যাঞ্জেল ডল আছে, তারপরে এই যে ক্রাউন আছে, এবার আমরা আর্টিফিশিয়াল ফুল দেখাই ভাই।
হুম, অ্যাঞ্জেল ডল আছে এখানে আছে, হুম প্রজাপতি আছে, আর্টিফিশিয়াল ফুল কিছু দেখবেন, গোলাপ বড়টা, কালার অনেকগুলো আছে, ছয় থেকে সাত।
এই যে গোলাপ, আর্টিফিশিয়াল গোলাপ অনেকগুলা কালার আছে। জি, তিরিশ টাকা পিস।
আচ্ছা, তিরিশ টাকা পার পিস। আর ছোটগুলা পাঁচ টাকা।
জি, আর পাঁচ টাকা মাত্র। কেউ যদি বেশি নেয়, একশো দুইশো নেয়, আর একটু কমায় রাখা যাবে ভাই।
আচ্ছা, হুম হুম। এই যে আইসিং সুগার আছে এবং ব্রাউন সুগারও আছে, কে কোনটা নেবেন দেখেন। সিসের না
জি সি, সেটা সিঙ্গাপুরের ব্র্যান্ড, ঠিক আছে।
সিঙ্গাপুরের, কত করে কোনটা কত?
এই যে আইসিং সুগার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর ব্রাউন সুগার হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আর ব্রাউনটা সাতশো পঞ্চাশ টাকা। এই যে এই কালারগুলো কিসের?
জি জি, এগুলো হচ্ছে ফোস্টারের, ফোস্টার ক্লার্কের কালার।
ফস্টার ক্লাস, এটির ভালো নাকি
জি ভালো, তবে ওই পরিমাণটা কম তো, দেখা গেছে যে অনেকের পোষায় না আর কি।
পরিমাণটা? আচ্ছা আচ্ছা, মানে এটা বেশি দিতে হয়, বেশি লাগে।
এমনিতে জি এটা বেশি দিতে হয়, আর পরিমাণ আঠাশ এম এল এর মতো আছে।
আচ্ছা যাই হোক, যার চয়েস। কত করে একটু দামটা বলে?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
আমরা তাও গায়ে রেট থেকে কম রাখি, দশ টাকা কম রাখি। আমাদের এই যে দেখেন ফোস্টারের এত এত প্রোডাক্ট আছে, কেউ ফোস্টারের প্রোডাক্ট গায়ে রেটের থেকে কম রাখে না, আমরা কম রাখি।
আচ্ছা আচ্ছা, হুম, এটি এগুলো কি আনছেন কোন নতুন নতুন কি আনছেন?
এগুলো হ্যান্ড বিটার, এটা হচ্ছে hand beater mini, mini ঠিক জি, mini hand beater, এটা ষাট টাকা।
Mini hand beater.
আরো মিনি আছে, এই যে কিউটের ডিব্বা দেখেন, পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা কি হবে?
জি, এগুলো তো চাই আমাদের।
এটি সাজিয়ে রাখবে, এটা
না না, এটা দিয়ে কাজ করে তো কাস্টমার।
কাজ করে, কাজ হয়।
জি জি, ও কাস্টমারের ডিমান্ডেই আনা, আমরা আনি নাই, চাই দেখেই নিয়ে আসছি ভাই।
ওরে কত সুন্দর। আচ্ছা আচ্ছা, কাস্টমার চা দেখে নিয়ে আসছেন, ভালো তো। ওকে, তার এরপর তো কি দেখবো?
জি, তারপরে এই যে এই যে কুকি কাটার দেখাচ্ছি, একশো টাকা, পুরাটা একশো টাকা সেট।
কুকি কাটারের সেট একশো টাকা। এই যে এগুলো তো নতুন জিনিস, এগুলোর দাম বলেন একশো টাকা না?
এগুলো একশো টাকা ভাই। হ্যাপি বার্থডে লেখা, ফিতা আছে, ফিতা দিয়ে টাঙাবেন।
এই যে তারপরে জরিমরি, এগুলা একশো টাকা করে পিস।
এগুলাও একশো টাকা পিস, অনেক কালার আছে।
অনেক কিছু আছে কিন্তু দেখেন।
এই যে হ্যাপি বার্থডে বেলুন ভাই, এই যে এরকম ফুলাবে, একশো টাকা, পুরা সেট একশো টাকা।
বেলুন দেখেন, স্পেশাল বেলুন। আচ্ছা একশো টাকা। আচ্ছা মানে লেখা বেলুন যেটা।
লেখা বেলুন, হ্যাপি বার্থডে লেখা বেলুন।
আচ্ছা আচ্ছা, লেখা বেলুন, এরকম আনকমন জিনিসই ভাইয়ের দোকানে পাই।
এরপরে জি জি ভাই, এটা হচ্ছে রিবন, রিবন চিকন, চিকন রিবন।
এই যে এটা আবার আনকমন, এটা কত করে ভাই? এটা আবার কি রিবন? আচ্ছা, কেকটা বাঁধার জন্য নাকি?
জি, কেকটা বাঁধার জন্য ফিতাও আছে।
আচ্ছা, এরকম ফিতাও আছে, এগুলো কিন্তু নিতে পারেন লাগলে। এই যে আপনাদের মোমো মেকার, প্রিয় মোমো মেকার।
জি, এবার এবার কিছু জিনিস দেখাই, যেমন হচ্ছে প্লাস্টিকের কুকি কাটার, এগুলো কমন, একশো টাকা করে পিস।
আচ্ছা তো হ্যাঁ, হুম হুম
এবার এগুলোর দামটা একটু বলে যাই, নব্বই, একশো, একশো বিশ, নব্বই, একশো, একশো বিশ।
জি, ও বাটার নাইফ।
জি, এরপরে একশো বিশ, দেড়শো, একশো আশি, দুইশো।
আচ্ছা, করাত চাকু
আর চিকনটা একশো টাকা, চিকন করাত নাইফ।
দুইশো। এই যে Multi multi colour বল।
জি, মাল্টি কালার বল আছে, তারপরে গোল্ডেন আছে, সিলভার আছে, কালো আছে, লাল আছে।
হুম, এই যে এই যে এটা দেখেন, এটা বলেন, এটা বলেন, less Cake pencil না?
এটা stencil, cake stencil. জি জি, কারো লাগলে, হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ ছোট আছে, বিভিন্ন ডিজাইন আছে, কারো লাগলে আমাদের অবশ্যই মেসেজ দিবেন।
বড় সাইজ আছে, ছোট আছে নাকি? বিভিন্ন ডিজাইন আছে। মানে কেকের উপরে এই যে আপনাদের যে ইটা থাকে, ক্রিমটা থাকে, এটা ডিজাইন করে বসানোর জন্য।
জি জি, এটা বসায় এটার উপর এক প্রলেপ ক্রিম দিয়ে দিবেন, এটা উঠাবেন, দেখবেন সেই, জি সেই ডিজাইন।
আচ্ছা, কিরকম ডিজাইন হবে একটু দেখান, পিছনে কি দেওয়া আছে মনে হয়, স্যাম্পল দেওয়া আছে।
এই যে দেখেন,
এই যে দেখেন, এরকম কেকের উপর ডিজাইন যারা করতে চান দেখেন এরকম ডিজাইন করতে পারবেন। এগুলো কত করে?
জি জি জি, এগুলা ভাই একশো টাকা, বিভিন্ন দামের আছে, আপনার মেসেজ দিয়েন।
আচ্ছা, নতুন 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 কাটার দেখতেছি, কাপড় কাটারের মতো, এগুলো কত করে?
জি জি জি, এটা হচ্ছে আড়াইশো টাকা।
এগুলো আড়াইশো টাকা করে না?
জি, এগুলা একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইউনিক দেখান, আমরা তো এটাই চাই।
আজকে একটা ইউনিক জিনিস দেখাই ভাই, একটা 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 সেট দেখাই, একটা সেট দেখাই ভাই। এই পুরা সেটটা যদি আলাদা আলাদা কিনতে যান কেউ, পাঁচশো টাকা বা কিছু ক্ষেত্রে এর বেশিও লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হুম,
আবার যেমন এই যে ছোট ছোট এই জিনিসগুলা সব জায়গায় পাবেন না, পাইলেও এক একটা দাম নিবে অনেক বেশি।
অনেক বেশি।
আর এই পুরা সেটটা আমরা কততে দিচ্ছি জানেন?
কত কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি,
নজল আছে ছয়টা এবং গোলাপ কেচি আছে এখানে, সিলিকন পাইপিং ব্যাগ আছে দেখেন, স্প্যাচুলা এবং বিটার আছে, দেখেন কত কিছু আছে, অনেক কিছুই আছে।
গোলাপ কেচি আছে, এটা সিলিকন দুইটা পাইপিং ব্যাগ আছে, জি, কাপলার আছে বড় ছোট। হ্যাঁ জি, আমার থেকেই যদি এই জিনিসটা, এই জিনিসগুলো আলাদা আলাদাভাবে নিতে যান তাহলে পাঁচশো টাকার কাছাকাছি লাগবে ভাই, চারশো আশি বা সাড়ে চারশো পাঁচশো টাকার মতো লাগবে।
হুম রাইট। আচ্ছা ঠিক আছে, এখন আচ্ছা এখন আমরা ফ্রিজের ভিতরে ঢুকি।
এটা নিলে তিনশো পঞ্চাশ টাকা ভাই পুরো সেট। জি, ফ্রিজের ভিতরে আজকে ঠান্ডার ভিতরে ঢুকে যাব। এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখ ফ্রিজের কি লাগবে দেখেন।
এবার হুইপ, আমি ফ্রিজের, আমি একটা কথা বলি, ফ্রিজের এই ক্রিমগুলোর দাম আমি এখন বলবো না, কারণ
আচ্ছা ভাই, এই কালারগুলো আবার ভিতরে রাখছেন কেন?
না এটা কালার না ভাই, এটা ফ্রুট ফিলিং।
ফুড ফিলিং, এটা আবার কি জিনিস?
জি, এটা হচ্ছে ব্লু ব্লুবেরি ফ্রুট ফিলিং।
এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে ভাই আইসক্রিমের ভিতর, কেকের ভিতর অনেকে ব্লুবেরি, এগুলো কিন্তু অরিজিনাল জিনিস আর কি।
এই যে এটি এটি মানে এগুলা ছোট কোটা করে রাখছেন।
জি জি, এটি ভাই, এই যে এই যে এগুলা ছোট কোটা করে রাখছি ভাই।
এই যে দেখেন ফুড ফিলিং যেগুলোকে বলে।
এই যে স্ট্রবেরি ফ্রুট ফিলিং, মানে অরিজিনাল স্ট্রবেরিটাই একটু জ্যাম আকারে আপনাকে দেওয়া হচ্ছে আর কি, বুঝতে পারছেন?
হুম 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 মানে এরকম ধরনের আনকমন আইটেম পেতে হলে কিন্তু আপনাদেরকে আসতে হবে বেক মাস্টার শপের মধ্যে, ঠিক আছে?
জি, বেক মাস্টার শপে। জি
আচ্ছা, সব ধরনের ক্রিমই কিন্তু ভাইদের কাছে এখানে আছে। উপরে যে আবার কি রেখে দিয়েছেন ভাইয়া?
জি ভাই, এটা সোপ মোল্ড ভাই।
সোপ মোল্ড, ওই যে সাবান তৈরি করার যে এটা আছে, জেলিটা আছে, যেটা Soap base যেটাকে বলে।
জি, sorry, soap base, soap base.
হ্যাঁ ওকে, কত করে?
জি জি জি, এটা গ্লিসারিনটা, এই দেখেন, এটা দেখছেন একদম কি ক্রিস্টাল ক্লিয়ার, জি গ্লাসের মতো।
হ্যাঁ হ্যাঁ, একদম গ্লাসের মতো দেখা যায় বাইরে।
আর এটা হচ্ছে গোট মিল্ক ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা মিল্কের মধ্যে, মানে মিল্ক সাবান যারা তৈরি করে।
হ্যাঁ জি জি, মিল্ক সাবান যারা তৈরি করবেন,
আচ্ছা, এই সাবানগুলো তৈরি করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের মোল্ড লাগে, মোল্ডগুলো কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
মোল্ড। জি
এরকম ধরনের বিভিন্ন ধরনের চকলেট মোল্ডও কিন্তু ভাইদের এখানে আছে। কত ধরনের চকলেট চান আপনারা দেখেন। আর ছোট ধরনের চকলেট মোল্ডগুলো কত করে এটা বলি আমরা,
ভাই, আগে নব্বই ছিল, এখন দাম কমে গেছে ভাই, মাত্র আশি টাকা ভাই।
কারণ এগুলো আড়াইশোর উপরে আছে ডিজাইন। আমরা আমি একটা করে আইডিয়া দিয়ে যাচ্ছি, আপনাদের যার যেটা লাগবে বলবেন তাহলেই হবে। এক এক করে দেখানো সম্ভব না, অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা। তো এরপর আমরা যে এখানে যে চকলেটগুলো আছে দেখেন, আনকমন যে চকলেটগুলো চান, এই ব্লু বেল, তারপরে লোসান, এগুলো তো আমরা দেখেছি।
লুসান
তবে আনকমন যেটা আছে সেটা দেখবো। দেখেন এই যে এটা, যেটা সবচেয়ে ভালো মানের, বেস্ট মানের যেটা, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
কোকো আইভরি প্রিমিয়াম কোয়ালিটির ভাই এগুলো।
এটা কেজি কত?
এটার কেজি হচ্ছে হোয়াইটটা পনেরোশো টাকা আর ডার্কটা চোদ্দশো টাকা।
হুম, চোদ্দোশো টাকা।
এছাড়াও ভ্যান হন্টেন যে চকলেটটা, যারা চিনেন তারা নাম বলার সাথে সাথেই চিনবেন, ভ্যান হন্টেন, ওইটাও আছে, আপাতত স্টকে নাই দেখে এখানে ডিসপ্লে দিতে পারতেছি না।
হুম, আচ্ছা, এরপরে এছাড়াও যারা কোকো পাউডার নিতে চান দেখেন এরকম ধরনের মালয়েশিয়ান যে কোকো পাউডারগুলো আছে, এগুলো কিন্তু এখানে ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
জি, এই যে সেলবন, এই যে সেলবন, এই যে হোম, দুইটাই হচ্ছে আপনার মালয়েশিয়ান, ঠিক আছে?
এগুলো কত করে ভাইয়া? হুম, মালয়েশিয়ান
জি, এটা হচ্ছে সাড়ে সাতশো টাকা কেজি, আর এটা হচ্ছে আটশো টাকা কেজি ভাই।
সাড়ে সাতশো, আটশো টাকা কেজি। এর আগে আমরা দেখিয়েছি কিন্তু এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু হাফ কেজি দেখিয়েছি আমরা কত করে?
জি, সাতশো টাকা আর সাতশো আশি টাকা।
সাতশো টাকা। তো দেখেন যেটা আসলে যেরকম গুড় দিবেন সেরকম মিঠা হবে, তো দামিটা দামি থাকে। এছাড়াও কিন্তু অন্য অন্য যে আইটেমগুলো আছে কেক তৈরি, দেখেন এখানে বিভিন্ন ধরনের বিটার কিন্তু ভাইদের কাছে আছে। এখানে এখানে যে স্কারলেট বিটার কিন্তু আবার নতুন করে বাজারে চলে আসছে।
জি জি, নতুন করে আসছে ভাই।
কত করে দিচ্ছেন এখন?
এখনকার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা ভাই, আটশো হয়েছিল যখন গ্যাপ, মানে এটা পাচ্ছিল না কেউ, এখন আবার দাম কমছে।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখন আবার তো দামটা কমে আসছে, অ্যাভেলেবেল হয়েছে, দামটা কমে আসছে, সবাই কিন্তু নিয়ে নেবেন।
জি জি
তো এছাড়াও কিন্তু অন্য অন্য ধরনের বিটারও কিন্তু আছে, যে অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো বিটারও কিন্তু আছে ভাইয়ের এখানে। এছাড়া বাজাজে আছে, নিয়ামার আছে, সকল ধরনের বিটার কিন্তু ভাইদের এখানে আছে। এছাড়াও কেক তৈরি যে টু জেড কালেকশনগুলো রয়েছে এগুলো পাবেন। এবং কেক যে আপনারা তৈরি করবেন কোন বোর্ডের উপরে তৈরি করবেন, বোর্ডও কিন্তু ভাইদের কাছে সব সাইজের বোর্ডও আছে এবং মিক্সিং বলও কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, ছোট বড় এবং আরেকটা ডিজাইনের মধ্যে আছে। এবং ভাইয়ের হাতে জানি কি দেখাবে ভাই, এটা দেখাবেন?
জি, এটা হচ্ছে যে আপনার হচ্ছে ননস্টিকের ডিটাচেবল হচ্ছে আপনার মোল্ড আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার একটা আপনার ছোট একটা দেখাই আমি খুলে।
আচ্ছা আচ্ছা, ছোট একটা দেখান, আমরা একটু দেখাই।
জি জি, এই যে এই যে এটা কিন্তু এটার খুলে ফেলতে পারবেন এটা।
এছাড়াও কিন্তু হ্যাঁ, ও রাইট, এটা মানে কেকটা ওঠাতে সুবিধা হয়।
জি জি জি, সুবিধা হয়।
অনেক সময় দেখা যায় মোল থেকে বের করতে গেলে কেকটা ভেঙে যায়, লাড়াচাড়া খেলে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়।
জি জি,
এটা শুধু লকটা আনলক করে দিলেই সাইডের কাভারটা উপরে এসে যাবে, কেকটা এটার ভিতরে থেকে যাবে।
আনলক করে দিলেই হবে। জি জি জি,
ওকে রাইট। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের কেকের যে বক্সগুলো আছে ভাইয়াদের কাছে, বিভিন্ন ধরনের কেকের বক্স আছে। তারপরে এই যে বড় বড় যে এটা কি কেক বানানোরই নাকি ভাই?
এটা চকলেট, চকলেট মোল্ড।
চকলেট, এত বড় চকলেট বানায়, কেকও বানানো যাবে এটাই?
জি জি, এত বড় চকলেট বানায়। জি, এটাতে আপনার গোলাপ ডিজাইনের।
আচ্ছা, মানে এই ডিজাইন গোলাপ ডিজাইনের কেকও হবে, আর কেকও বানাতে পারবেন, চকলেটও বানাতে পারবেন।
জি জি
আচ্ছা যাই হোক, এই যে নেটগুলো, নেটগুলো কিন্তু আগে দেখি নাই।
জি, এটা হচ্ছে পিৎজা নিচে দেয় ভাই, যাতে ক্রাস্টটা ভালো হয়, পিৎজার ক্রাস্টটা খুব সুন্দর করে হবে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, কাজটা ভালো হওয়ার জন্য। আচ্ছা, এইভাবে কিন্তু সকল ধরনের যে আইটেম আছে, বিভিন্ন ধরনের মেজারমেন্ট কাপ এবং স্প্যাচুলা এবং গ্লোভ যাদের লাগে, মানে এ টু জেড যেটা বললাম সেটা হচ্ছে এক হাজার প্লাস আইটেম কিন্তু ভাইয়ের এখানে আছে।
জি, এই
তো দেখাতে পারি না, যারা কারো কোনোটা লাগে আপনারা বলবেন, তাহলে ভাইয়া দিতে পারবে। আর অবশ্যই একটা যারা কেনাকাটা করবেন অবশ্যই একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কে কোনটা নেবেন, কতটুকু নেবেন, ভাইয়া বোঝার জন্য সুবিধা হবে, আপনারও সুবিধা হবে, ভাইয়ারও কিন্তু সুবিধা হবে। তো এখন আমরা ভাইয়া এগুলো অনলাইনে অর্ডার করবো কিভাবে, সরাসরি কোথায় হলে পাবে একটু অ্যাড্রেসটা বলে দিন।
জি, অনলাইনে অর্ডার করার জন্য এই আমাদের নাম্বার আছে, স্ক্রিনেও দেওয়া থাকবে, সেটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সেখানে মেসেজ দিতে পারেন বা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আর যারা সরাসরি নিতে চান তারা হচ্ছে নিউ সুপার মার্কেট চলে আসবেন, বিশ নাম্বার গলিতে আসবেন, বিশ নাম্বার গলিতে এসে চারশো উনষাট ষাট নাম্বার দোকান বেক মাস্টার, সেখানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠিকানা বরাবর চলে আসবেন। আর যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে লিস্টটা পাঠালে কে কোনটা নেবেন ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।